জাপানি নাগরিকদের দীর্ঘায়ু লাভ করা নিয়ে রয়েছে জগৎজোড়া কৌতূহল। কেননা তৃপ্ততার সঙ্গে লম্বা সময় বেঁচে থাকাই যে সবার মুখ্য উদ্দেশ্য। কিন্তু কিভাবে আর কোন উপায়ে মিলে এমন জীবন প্রাপ্তি? এ প্রশ্নের উত্তর হলো ইকিগাই। মূলত এটির ওপর ভর করেই জাপানিদের দৈনন্দিন ছুটে চলা। তবে এই ইকিগাই বিষয়টি আসলে কি? ইকিগাই একটি জাপানি ধারণা, যার অর্থ বাস্তবতার আনন্দ বা জীবনের অর্থ খুঁজে পাওয়া। জাপানিরা নিয়মতান্ত্রিক জীবনযাপনের পাশাপাশি এটি ধারণাও করে, কারণ এটি তাদের প্রতিদিনের কাজকে অর্থবহ করে তোলে। বিশেষ করে দেশটির ওয়াকিনাওয়া অঞ্চলের প্রায় সবাই এটি মেনে চলে, আর তাই সেখানকার প্রতি 1 লাখের মধ্যে অন্তত 2500 মানুষের বয়স 100-র ওপরে, যা পুরো পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। এমনকি অঞ্চলটিতে শতবর্ষী নারী পুরুষ নিয়মিত মাঠের কাজেও যায়। কারো ইকিগাই হলো গান করা, কারো বন্ধুদের সঙ্গে আড্ডা, কারো ইকিগাই আবার বাগান করা। তবে এরও রয়েছে বেশ কিছু নিয়ম, যেখানে অবসর সময়ের পরিবর্তে সর্বদা সক্রিয় থাকতে হয়, কাজ চালিয়ে যেতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। জাপানের বাসিন্দারা মনে করেন মানুষ বয়সের ভারে নয়, মনের ভারেই নুয়ে পড়ে, আর তাই বার্ধক্য দূরে রাখতে প্রয়োজন মানসিক কসরত। বয়স বাড়ছে এমন চিন্তা পাশ কাটিয়ে চলার অন্যতম উপায় ইকিগাই, যেখানে করতে হবে মননশীলতার চর্চা। অন্যদিকে মোয়াই ইকিগাইয়ের একটি অংশ, যার অর্থ একই চিন্তাধারার মানুষের সঙ্গে মিলেমিশে চলা এবং পারস্পরিক সহযোগিতা। এটিও দীর্ঘজীবন পেতে সহায়ক। ইকিগাইয়ের আরও একটি ধারণা হলো, জাপানিরা মনে করে পেট ভর্তি করে খাওয়া যাবে না, পাকস্থলীর 80% পর্যন্ত খেয়ে টেবিল ছাড়তে হবে। দেশটির বেশিরভাগ বাসিন্দা এ নিয়মটি মেনে দীর্ঘজীবন লাভ করেছে। পাশাপাশি অস্থিরতা পরিহার করে ধীর স্থির থাকা এবং সুযোগ পেলে প্রকৃতির সান্নিধ্যে যাওয়া এ ধারণারই একটি অংশ। অতীত কিংবা ভবিষ্যৎ নিয়ে ভাবনা সুখী জীবন প্রাপ্তির অন্তরায়। বলা হয় বন্ধু ছাড়া জীবন অসম্ভব। এমনকি দীর্ঘায়ু লাভে সঠিক বন্ধুদের বেশ গুরুত্ব দেয় জাপানিরা, যাদের সঙ্গে গল্প আড্ডায় জীবন হয়ে ওঠে আরও রঙিন। এছাড়াও ইকিগাই বলছে দীর্ঘজীবন পেতে পরিমিত হাসির বিকল্প নেই। যত বেশি হাসি তত বেশি আয়ু। সেই সঙ্গে স্বল্প মাত্রায় চাপও নিতে হবে, কেননা চাপমুক্ত জীবন বড্ড একঘেয়েমি। জীবনের গোলকধাঁধা থেকে অব্যাহতির সঠিক পথ জীবনকে করে তোলে প্রাণবন্ত। নিজেদের ইকিগাই খুঁজে পেতে তাই মরিয়া জাপানের দীর্ঘায়ু প্রত্যাশীরা।